কি বন্ধুরা, তোমাদের বাড়িতে ছোটো থেকে বড়দের সবার মাথায় এরকম উকুন হয়ে আছে তা নিয়ে খুব টেনশানে আছো? চলো আমি এই ওষুধটা কী করে লাগাচ্ছি সেটা তোমাদের শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। আমি Manu vlog tips সবাইকে welcome. আমি এখন বসে পড়েছি, আমার মাথায় উকুন হয়েছে সেটাকে বার করতে। তো দেখতেই পাচ্ছ কতগুলো উকুন বেরোলো। আমার মাথায় বলে না, প্রতিটা মানুষেরই কিন্তু কম বেশি উকুন হয়ে আছে। আর যারা স্কুলে পড়ছে তাদের মাথায় কিন্তু বেশিই থাকে। তো আমরা সারাক্ষণ ভাবি যে কী লাগাবো, কী লাগালে আমাদের চুলের কোনো রকমভাবে ক্ষতি হবে না, কোনো ড্যামেজ যেন না হয় চুলে, তা এটাই কিন্তু আমরা ভাবতে থাকি। তাও ভুলবশত যদি আমরা কোনো রকমের না জানতে কোনো রকমের ওষুধ শ্যাম্পু যদি ব্যবহার করি, চুল কিন্তু আমাদের উঠে ফাঁকা হয়ে যায় আর চুল ড্যামেজ হয়ে যায়। তো এরকম উকুন তোর জন্য সবাই তো পরেশান হয়ে যাও। তো আজ আমার এই ভিডিওটা দেখার পর থেকে আর কোনো রকমের চিন্তা ভাবনা না করে আমি যেভাবে করছি সেইভাবে যদি তোমরা করো, তাহলে কিন্তু তোমাদের মাথায় একটা উকুনও থাকবে না এবং মাথায় চুলে কোনো রকম ড্যামেজ হবে না। তো দেখতেই পাচ্ছ এই যে ওষুধটা, এই ওষুধটা যে কোনো মেডিকেল গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা যদি এই নামটা যদি না পড়তে পারো, আমি কিন্তু নিচে লিঙ্কে দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা ওখান থেকে দেখে নিও। তাহলে তোমরা যদি এটা ব্যবহার করো, আমি নিজেও ব্যবহার করি সেই জন্য তোমাদের ভাবলাম শেয়ার করি। আমার কিন্তু এটা ব্যবহার করাতে একটা চুল ওঠে না, কোনো রকমের ড্যামেজ হয় না। আমার যখনই মাথায় উকুন চলে আসে তখনই কিন্তু এটা আমি ব্যবহার করি। আর যখনই দেখবে মাথার ভিতরে উকুন ঢুকে যায়, যেখানে সেখানে চুলকাতে থাকলে কিন্তু একটা মান সম্মানের ব্যাপার। তো এই মান সম্মান যদি খারাপ না করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই ওষুধটা একবার ট্রাই করো। দেখতেই পাচ্ছ আমি কি করে নিচ্ছি, একটু ঝাঁকিয়ে নেবে খোলার আগে, নেওয়ার পরে দুই হাত দিয়ে একটু হাতে লাগিয়ে ম্যাসেজ করে হালকা হালকা চুল এরকম ফাঁকা করবে আর লাগাবে। আর হ্যাঁ, খেয়াল রাখবে এটাকে যখনই লাগাবে তখনই কিন্তু সুন্দর করে কিন্তু লাগাতে হবে, না হলে উপর উপরে লাগালে কিন্তু নিচেই যদি ছোটো মোটো থেকেও যায় তাহলে কিন্তু সেগুলো মারবে না। উপরে লাগানোর কোনো প্রয়োজন নেই, অতটা গোড়ায় গোড়ায় লাগাবে যাতে উকুন যেন নিচের দিকে না যায়। দেওয়া মাত্রই দেখতে পাচ্ছ চুলের ভিতরে আমার কিন্তু সুরসুর করছে। আর এটা আমি বহু বছর ধরে ব্যবহার করছি, যখনই আমার মাথায় উকুন আসে তখনই। বন্ধুরা তোমরা পারলে প্লিজ একবার ট্রাই করো। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই ছোটোখাটো জিনিস যদি আমরা একটু জেনে বুঝে করি তাহলে কিন্তু আমাদের চুলের কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো প্লিজ বন্ধুরা তোমরা ট্রাই করো, ছোটো থেকে বড়রা সবাই ব্যবহার করতে হবে, কোনো রকমের কোনো ওষুধ মানে প্রবলেম হবে না। 70 টাকার ভেতরে এই ওষুধটার দাম। তো পারলে তোমরা একবার ট্রাই করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এটা লাগানোর পরে খুব সুন্দর করে টাইট করে বেঁধে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে রেখে তোমরা সাবান শ্যাম্পু যা করার তোমরা করে নিতে পারো, দেখবে একটা উকুন তোমাদের মাথায় থাকবে না। তো আশা করছি ভিডিওটা তোমরা অনেক ভালোভাবে বুঝতে পেরেছো, আর পারলে একবার ট্রাই করো, আর কেমন হলো আমাকে অবশ্যই জানিও।